হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলা আবার চলে এলাম নতুন একটি দিনে তোমাদের সাথে কথা বলতে। সকালবেলা একাই কাটে, দেখো সবাই ঘুমোচ্ছে, আমি একা ঘুম থেকে উঠে পড়েছি। তবে এই একাকিত্ব কিন্তু একাকিত্ব বলে মনে হচ্ছে না। কেন বলো তো? আমার সঙ্গে আছে আমার কাজ, সেই কাজ নিয়েই এখন অনেকটা সময় থাকব। তবে আমার কি মনে হয় যেন কমফোর্ট জোন মানে আরাম আর স্বাধীনতা মানে লিবার্টি একসাথে পাওয়া যায় না। আর গীতায় বলা হয়েছে কর্মই জীবন, কর্মের মধ্যে দিয়েই আমাদের সুখ শান্তি আনতে হবে। তবে কাজ করতে করতে অনেক সময় ভালো লাগে না, একঘেয়ে যখন হয়ে যায় তখন মনে হয় যে একটুখানি রুটিনের বাইরে বেরিয়ে একটু কোথা থেকে ঘুরে আসি বা কোথাও কাছাকাছি কোথাও গিয়ে একটু খেয়ে আসি, এরকম মনে হয়। কিন্তু সব সময় তো সময় সুযোগ হয় না। তবে সুখ আর শান্তি যদি কর্ম থেকে আমাদের দূরে সরিয়ে দেয়, তবে সেই সুখটা শান্তি মনে হয় ত্যাগ করাই ভালো। সব সময় ফোকাসটা কর্মেই রাখা উচিত। কর্ম ছাড়া জীবন কিছুতেই সম্ভব নয়। যে যেরকম বয়সের সে সেই বয়সে তার কাজটা কিন্তু সবসময় করে চলেছে, খালি একটু মনোযোগী হতে হবে। আমার ছোটোবেলায় যদি আমি আরও মনোযোগী হতাম হয়তো কিছু করতে পারতাম। তবে এখন সুস্থভাবে সুন্দরভাবে সংসারটা করছি, এটাই অনেক। তবে এর মাঝখানেই তো যখন জীবন আছে, সংসার আছে, তখন তো জীবন যন্ত্রণা, দুঃখ, কষ্ট এগুলো তো আসবেই। সেগুলোকে একটু ধৈর্য ধরে সয়ে নিতে হবে। আর আমাদের সবসময় একটা মাঝখানের পথ বেছে নিতে হবে। কেন বলো তো? ব্যালেন্স করে না চলতে পারলে কিন্তু একদমই হয় না। তা যাই হোক, এর মধ্যেই তো বিছানার চাদরটা পাল্টাতে চলে এসেছি। অনেক দিন ধরে ভাবছি, অনেক দিন মানে কি 10-15 দিন হয়ে গেল বিছানাটার চাদর পাল্টানো হয়নি। ভাবছিলাম পাল্টাবো পাল্টাবো। দেখো এই যে চাদর পাল্টে একটা চাদর পাতবো, এই যে একটা পরিষ্কার পরিচ্ছন্ন ভাব, এর মধ্যে দিয়েও কিন্তু ভালো থাকা যায়। তা এই কাজগুলো যদি পড়ে থাকে তখন কিন্তু মনটাও ভালো লাগে না।
তবে কাজকর্ম করতে করতেই তো অনেক কিছু চিন্তা ভাবনা করি। তা এক এক সময় কি মনে হয় জানো, সৃষ্টিকর্তা কিন্তু আমাদের তো কাউকে কোনো সময় ঠকান না, আমাকে তো কোনো সময় ঠকাননি। তবে সুসময় অসময় এগুলো তো সবসময় আসা যাওয়া করে। 2020 সালটা আমার কাছে খুব খারাপ সাল ছিল। বা ছোটোবেলায় যখন সবাই কালো কালো বলতো, এই নিয়ে আমি আগেও ভিডিও করেছি। তবে আমার কি মনে হয় যে ভগবান সব কিছু তো সবার মধ্যে দেন না, যাকে গায়ের রং দেননি তাকে হয়তো মায়াভরা মুখ দিয়েছেন, আবার যাকে চুল দেয়নি সেরকম হয়তো পাতলা তার চুলটা বা অল্প চুল, তার হয়তো মায়াভরা চোখ দিয়েছেন। কাউকে মেধা দিয়েছেন, কাউকে অসাধারণ গানের গলা দিয়েছেন, কাউকে ধৈর্য ক্ষমতা দিয়েছেন, কাউকে সহ্য ক্ষমতা দিয়েছেন। কিছু দেননি এরকম হতেই পারেন না। আবার হয়তো কাউকে সুন্দর মন আর মানসিক শান্তি দিয়েছেন। অনেককে এরকমভাবে তো দেখা যায় যে তার সব কিছু আছে, কোনো কিছুর অভাব নেই, কিন্তু তার শান্তি নেই। তাহলে একদম পুরোপুরি নিঃস্ব করে ভগবান কাউকেই দেন না। আর দেখো রান্না বান্না তো দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, এদিকে একটা সাদা আলু চচ্চড়ি সকালে রুটির জন্য, আর ওইদিকে বসিয়ে দিয়েছি একটা চিংড়ি মাছ দিয়ে তরকারি। আর এই যে মশলাপাতিগুলো আমি প্যাকেট করে করে রাখি, কারণ এই প্যাকেটে ভরে মশলা রেখে একটা কৌটোর মধ্যে রাখলে বেশ অনেক দিন ভালো থাকে। আর ডাল তো হয়ে গেছে, এইভাবেই চলছে। আর এরপর তো টিফিন রেডি করতে হবে। আর ওই যে বাস্কেটটা আমি নিয়ে নিলাম, ওটা হচ্ছে ডিমের বাস্কেট আমার, ওর মধ্যেই ডিম রাখি, ফলে একসাথে অনেক ডিম ধরে। আর এদিকে তো হাজব্যান্ড পুজো করছে, আর গোপাল দেখো আমার বসে আছে, গোপালের স্নান হয়ে গেছে। আর ওই শুকনো ফুল যেগুলো ছিল সেগুলো দিয়ে ও নিজেই আজকে পরিষ্কার করেছে, আমি আর আসার সময় পাইনি এদিকটাতে। যে যার মনের ভক্তি দিয়ে যেভাবে পারে করুক, সব সময় সব ব্যাপারে এটা এইভাবে নয় ওটা ওভাবে নয় করলে কিন্তু মানসিক শান্তি পাওয়া যায় না। ফলে যে কাজটা করে তারও কাজের ব্যাঘাত হয়, আর তারও আর ইচ্ছা করে না সেই কাজটা করতে। আর দেখো নিজের জন্য টিফিন জোগাড় করে নিচ্ছি, হাজব্যান্ড বেরিয়ে গেছে। তবে এখন অনেক স্বাধীনতা, যেটা ইচ্ছা করে খাচ্ছি, যখন ইচ্ছা কোথাও যেতে পারি, কেউ বারণ করার নেই। হাজব্যান্ডও সেইভাবে যে করবে না, এটা করবে না, ওটা করবে না সেরকম বলে না। কিন্তু আগে যে শাসনের হাতগুলো ছিল, যে হাতগুলো অতি যত্ন করে তাদের মনের মতো করেই রান্না বান্না করে মুখের সামনে দিত, সেই হাতগুলোর মধ্যে যতটা ভালোবাসা ছিল, এখন মনে হয় আমার নিজের রান্না করা খাবার খেয়েও আমি অতটা তৃপ্তি লাভ করি না। আগে ঠাকুমার হাতের খাবার খেয়ে যতটা তৃপ্তি লাভ করতাম, বা পরবর্তীকালে মা, জেঠিমা, কাকিমাদের রান্না খেয়ে যতটা তৃপ্তি লাভ করতাম। আর এইখানে রুটিটার মধ্যে দিয়েই দুটো ডিম ফাটিয়ে দিয়ে রোলের মতো করে দিয়েছি ছেলেকে। আর খেতে দিয়ে বারবার ধরে ডাকতে হয়, তা ও চলে এসেছে। আর এই যে একটা ফোন হয়েছে না, এই ফোন নিয়ে খাওয়াটা আমার একদম পছন্দের নয়। সবসময় বলি ফোনটা রেখে খেতে বসবি, কিন্তু কি জানি বাবা এখনকার ছেলে মেয়েদের ফোন ছাড়া যেন একদম চলে না। তবে এক এক সময় আমারও ফোনের রিচার্জ শেষ হয়ে গেলে আমারও মনে হয়, তবে এত ফোন তো ঘাটাঘাটি করি না, আর ফোনটা কাজের কাজে ব্যবহার করি, তবে ওরাও কাজেই ব্যবহার করে। এখন তো সব কিছুই অনলাইনে, তাই আলাদাভাবে ফোন ছাড়া থাকা যায় না। তাও যেটুকু বলার সেটুকু তো বলতেই হবে, নাহলে তো পেয়ে বসবে। কারণ এককালে তো আমরা এই শাসন বারণের মধ্যেই ছিলাম, আর এখন ওদেরকে থাকতে হবে। তবে আগেকার থেকে এখনকার ছেলেমেয়েরা অনেক বেশি স্বাধীনতা ভোগ করে। আগে আমাদের এত স্বাধীনতা ছিল না। একটা খুব পুরনো জিনিস আজকে হাতে পেলাম, মনটা মানে আনন্দে ভরে গেল। আর কোথায় কোন স্মৃতিতে হারিয়ে গেলাম। এই খাতাগুলো ছোটোবেলায় মনে আছে, রেশন দোকানে না তখন খাতা কিনতে পাওয়া যেত। আর এটা আমার সেই ছোটোবেলা ক্লাস 2 এর খাতা, ছোটোবেলার হাতের লেখাগুলো দেখাবার চেষ্টা করছি। দেখো সেই ছোট, এখন আমি কত বড় হয়ে গেছি, কত দায়িত্ব নিতে শিখে গেছি। এরকমই হয়, যখন হাতে ধরে ধরে সবাই শেখাতো, সেই হাত এখন অন্য কাউকে শেখাতে সাহায্য করছে। মানে আমার ছেলেকে আমি শেখালাম, সেও আবার বড় হয়ে গেল, এইভাবেই চলতে থাকবে। আর স্মৃতি তো সবসময় মধুর হয়। তা খাতাটা ছোটো কাকা সকালবেলা দিয়ে গেল, পেয়ে আমার ভীষণ ভালো লাগছে। তবে দেখো কিছু লেখা ঝাপসা হয়ে গেছে। তো এরকমই হয় জীবনে, অনেক কিছুই ঝাপসা হয়ে যায়, আমরা মনে রাখতে পারি না বা মনে রাখার চেষ্টা করি না। এই খাতাটার কথাও তো আমি ভুলে গেছিলাম, এরকম তো কত কী ভুলে যাই, এখন হাতে পেয়েছি বলে আবার ছোটোবেলায় চলে গেলাম। তা যাই হোক, এটা নতুন জিনিস পেয়ে খুব ভালো লাগলো, পুরনো হলেও একটু নতুন। খাতাটাকেই না পাল্টে পাল্টে অনেকক্ষণ ধরে দেখছিলাম, অনেকটা সময় কেটে গেল। আর ওদিকে ছেলে আঁকা ঝুঁকা করছে, তার সাথে সাথে ভূতের গল্প শুনছে। ও গল্প শুনতে শুনতেই আঁকে। মোটামুটি কাজকর্ম হয়ে গেছে প্রায়। তবে ভাতটা এবার বসিয়ে দিই।
আর এই দেখো বাসনপত্র সব মাজা বাকি আছে, এই যে এখনও কিছু রান্না বাকি আছে। এগুলো কিছুই সকালবেলা রুটি করেছি, গুছিয়ে আর তোলা হয়নি, এগুলো সব তুলতে হবে, এটাকে মাজতে হবে। আর ওবেলায় ভাবছি একটা রান্না কিছু করে রাখতে হবে, দেখা যাক কি করা যায়। তাহলে আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিওতে, তবে আর একটা সুখবর আছে, সেটা পরে জানাবো। প্রত্যেকে ভালো থেকো।